ওয়াও মা, দেখো কি সুন্দর ড্রেসটা, কত সুন্দর। বাড়িটাও দেখো না মা, কত সুন্দর। আমাদের যদি এত সুন্দর বাড়ি থাকতো তাহলে কত মজা হতো, তাই না মা? মা, আমাদের এরকম সুন্দর পোশাক এবং এরকম সুন্দর বাড়ি কবে হবে মা? হবে মা, আমাদেরও একদিন সুন্দর পোশাক সুন্দর বাড়ি হবে। এখন তুমি ঘুমিয়ে পড়ো।
আলিশা ঘুম থেকে উঠলো, উঠে দেখলো তার সুন্দর বাড়ি, সুন্দর পোশাক নেই। তখন সে কাঁদতে থাকে।
এমন সময় anisa দেখে কিছু গোল্ডেন কালারের মাছ তাকে ইশারা করছে এবং anisa তাদের পিছু পিছু যাচ্ছে। anisa হঠাৎ করে কিছু দেখতে পায় এবং চমকে যায়। এমন সময় সে বাঁচাও বাঁচাও করে চিৎকার শুনতে পায়। anisa ভয়ে ভয়ে কাছে যায় এবং শুনতে পায়।
উফ, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার শরীর থেকে ছুরিটা বের করো।
anisa কিছু না ভেবে দ্রুত ছুরিটা বের করলো। ছুরিটা বের করলে সে অবাক হয়ে গেল।
এটা কে তুমি? এটা কিভাবে হলো? আসলে আমি জাদুরানি, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি পরীক্ষায় পাশ করেছো। তুমি এত ছোট বয়সে অনেক দয়ালু এবং বুদ্ধিমাত্রার পরিচয় দিয়েছো, তাই আমি তোমায় পুরস্কৃত করতে চাই। এই নাও, এই একটা মুক্তা পাথর, এতে একটা চুম্মা খেলে তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারবে। এভাবেই তুমি তোমার চারটে ইচ্ছা পূরণ করতে পারবে। কিন্তু মনে রাখবে, চারটার বেশি ইচ্ছা পূরণ করতে যাবে না, তাহলে বিপদ হতে পারে। এটা বলে জাদুরানি চলে যায়।
anisa অনেক আগ্রহের সাথে তার প্রথম ইচ্ছা প্রকাশ করে। anisa চুমু খেয়ে বলে, আমার চারিপাশে মণিমুক্তার গাছ হয়ে যাও। মুহূর্তেই চারিপাশে মণিমুক্তার গাছ হয়ে যায়। সে খুশিতে অনেক লাফালাফি করতে থাকে। হে মুক্তা পাথর, আমার চারপাশে একটি মুক্তার শপিং মল বানিয়ে দাও।
ওয়াও, কি সুন্দর শপিং মল! এগুলো দেখতে অনেক সুন্দর, আমার মাকে ভালো মানাবে। এগুলো পেলে মা যা খুশি হবে না। সবই তো হলো, এবার একটা আলিশান বাড়ি দরকার। হে মুক্তা পাথর, আমাকে একটি আলিশান বাড়ি বানিয়ে দাও তো দেখি, যেটা মণিমুক্তায় ভরা থাকবে।
বলার সঙ্গে সঙ্গে মণিমুক্তার বাড়ি হয়ে যায়। anisa দেখে অনেক খুশি হয়ে যায়। তারপর সে তার শেষ ইচ্ছা জানায়, এ মুক্তা পাথর, আমি এখন মুক্তার রাজ্যে হারিয়ে যেতে চাই, যেখানে মুক্তা ফল ফুল গাছ থাকবে।
ও মাই গড, দেখি আমার কল্পনা থেকে বেশি সুন্দর।
anisa অনেকক্ষণ ঘোরার পর বাড়ি ফিরতে চাইলো, কিন্তু বাড়ি ফেরার রাস্তা খুঁজে পাচ্ছিল না। তখন তার জাদুরানির কথা মনে পড়ে এবং অনেক কান্না করতে থাকে।
আল্লাহ, আমি তো অনেক লোভ করে ফেলেছি, আমি এখন বাসায় ফিরবো কিভাবে?
তো বন্ধুরা, anisa কি বাসায় ফিরতে পারবে? তা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো।